Purba's Lifestyle আবার আপনাদের স্বাগত জানিয়ে আজকের আরেকটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে 11:40। ওই যে ভাত উপর করে দিয়েছি, ভাত করা হয়ে গেছে, ডালও করা হয়ে গেছে, আর কালকের খিচুড়ি একটু আছে, ওটা আমি একটু খাবো ভাবছি। আর এমনি সকালবেলায় জলখাবার খাওয়া হয়ে গেছে যেমন আমি খাই। আর ডাক্তার সাহেব কালকে রাত্রি 2:30টার সময় রাতের খাবার খেয়েছে জানেন, সে আর সকালে আর কিছু কি খেতে পারে কেউ, সেই জন্যে কিছু না খেয়ে সকালবেলাতে চলে গেছে ভোরবেলা। তারপরে ওখানে কাজ আছে, সেই সমস্তর জন্য তাড়াতাড়ি দৌড়ে বেরিয়ে গেছে। যিশু তো এই খেতে বসলো, খেতে দিয়ে এসছি। আর রান্না বসিয়ে দিয়েছি, রান্না অর্ধেকের পথে, কলমি শাকটা বসিয়ে এসছি হোক। তো আজকে তো আমার বিপত্তারিণীর বার, তো আমার তো করা হয়ে গেছে, আমি তো আর করবো না, কিন্তু মা আজকে করবে শুনলাম। মা গতকাল না তার আগের দিন মা এসেছিলো, এসে আমাকে জিজ্ঞেস করে গেছে যে তোমার কি বার করা হয়ে গেছে? আমি বলি হ্যাঁ, না আমি শনিবারটা করবো, আমার যা করবে কিনা অত আমি জানি না, মা বলে গেল যেটা সেটাই শুনলাম। এবারে আমার বড় মামি শাশুড়ি প্রত্যেকবার মানে সুতাহাটায় আমার শাশুড়ির বাপের বাড়ি তো, সেখানে নাকি খুব বড় করে ধুমধাম করে বিপত্তারিণীর পূজা হয়। তো আমার যে বড় মামি শাশুড়ি, আপনাদেরকে দেখিয়েছিলাম একবার ভিডিওতে, এসেছিল আমার ঘরে। তো প্রত্যেক বছর আমাদের দুই বউ আর মায়ের নামে মোটা ধাগা পাঠিয়ে দেয়, হ্যাঁ, তিনটে মোটা মোটা ধাগা পাঠায়, আর বাড়ির সবার জন্যে সরু সরু ধাগা পাঠায়, এমনি পাঠায়, পুজো দিয়ে পাঠিয়ে দেয়। তা মা জিজ্ঞেস করছে, বলে তুমি কি পড়বে? আমি বলি মা আমার তো পড়া হয়ে গেছে, আমার বার করাও হয়ে গেছে, আর পড়ে কি হবে? না তাহলে তুমি যে ওদেরকে পড়িয়ে দিয়েছো, তাহলে আমি আর বার করে পড়াতে পারবো না। আমি বলি সে আবার কি কথা, বলুন দেখি কেন পারবে না? আমি বলি আমি আমার বার করে পড়িয়েছি পড়িয়েছি, তুমি তোমার বার করে তোমার ছেলে তোমার নাতি তুমি পড়াবে, এ আবার কি কথা? আমি পড়িয়েছি বলে তুমি পড়াতে পারবে না, এমন তো কোনো মানে নেই, এমন কোনো কথাও নেই, নাকি বলুন? তা বলে ঠিক আছে তাহলে আমি শনিবার দিন এসে ওদেরকে পড়িয়ে দেবো। আমি বলি পড়াবে, হ্যাঁ। তো এই আর কিছু নেই এখন খবর। চলুন রান্না করতে করতে গল্প করব। যা গরম লাগছে না, প্রচণ্ড গরম। কালকে কীরকম হয়েছে, মানে ভোর থেকে বৃষ্টি, আর আজকে সেই রকম মানে রোদ উঠেছে, আর রোদ উঠছে মানেই গরম, দম বেরিয়ে যাচ্ছে গরমের চোটে। ওই জন্য গিয়ে একটু এসিটা চালিয়ে দিয়ে এলাম যে না এতক্ষণ ধরে টেনেছি তো আর পারবো না, এবার একটু ঠান্ডা না হলে আর পারছি না। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ, করতে করতে ছেলের ঘরটা একটু এসে গুছিয়ে দিয়ে গেলাম। কালকে তিন ভাই মিলে কি সিনেমা দেখার চোট রাত্রেবেলায়, টিভিখানা হয়ে ওদের খুব সুবিধা হয়েছে। ডাক্তার সাহেবও এখন ছেলের সাথে দেখি সিনেমা দেখতে বসে যায়। কালকে তিন ভাই কোথায়, ডাক্তার সাহেবও দেখছিলেন বসে বসে সব সিনেমা দেখার কি চোট, বাপরে। তারপর এসে দেখি না সে টিভি যেমনকে তেমন চলছে, আর আমার ছেলে বিছানা একদম হাঁ করে ঘুমাচ্ছে। আবার তাকে ডেকে টিভি বন্ধ করিয়ে তারপর গেলাম জানেন। তাই এই রান্নাটা হতে হতে একটুখানি ঘরটা গুছিয়ে দিয়ে গেলাম। সে এখন আমার ঘরে গিয়ে শুয়েছে।
আজকাল যিশু বড় ক্লান্ত হয়ে গেছে, ডাক্তার সাহেব বলেছে ঘর দোর আর গুছাতে ইচ্ছা করে না, হতে পারে। যাই হোক, আমাদের বেডরুমে যে টিভিটা আছে সেটাও যিশুও বলছে, ডাক্তার সাহেবও বলছে, বলে সেটা বদল করে, সেটা তো নষ্ট হয়ে এসছে, সেটা বদল করে বলছে এরকম টিভি নিয়ে নেওয়া হবে পূজার সময়। ভালো, এই টিভিটার স্টাইলটাও ভালো আর আমার ভালোও লেগেছে, সেই জন্যে এইরকমই নিয়ে নেওয়া হবে, বুঝলেন। কলেজে পড়তাম জানেন, তখন হাতে বড় বড় নখ রাখতাম, খুব শখ ছিল জানেন, মানে এত বড় নখ রাখতাম যে আমার বাবা তো কোনোদিনই পছন্দ করতেন না হাতে নখ রাখা, বাবা পিছনে লেগে থাকতেন, নখগুলোকে কাটো না, নখগুলোকে কাটো না, চিৎকার করতেন। তারপরে বিয়ের পরেও রেখেছি, কিন্তু তারপরে যখন যিশু হলো তখনও হাতে নখ ছিল। তারপরে না একদিন দেখি ছেলের নাকের এইখানটাতে চিড়ে গেছে, আমারই নখে লেগে, যিশু তখন কোলে, কয়েক মাসের বাচ্চা, তো দেখি না নাকের এইখানটা চিড়ে গেছে ওর, আমারই নখ লেগে। তো সেই যে নখ কেটে দিয়েছিলাম, আর কোনো দিন নখ রাখিনি, কোনো দিন না। এইবারে নখ রাখবো ইচ্ছা হয়, আর রাখি না, অভ্যাসটা নষ্ট হয়ে গেছে তো রাখি না। তারপরে গেলবারে না তার আগের বারে পুজোর সময় ওই রকম ওই ফলস নখ কিনে আনলাম জানেন। আমার এখানেই যে দাদার কাছ থেকে আমি ইমিটেশন জিনিসপত্র কিনি, সেই দাদার কাছ থেকে পুজোর সময় ফলস নখ কিনে নিয়ে এলাম। নিয়ে এসে তারপরে সেটা পরলাম, কিন্তু ওইভাবে ফলস নখ কি আর হয়? হ্যাঁ, সবাই হাসছে, সবাই কিনেছিল ওই রকম, তো সবাই বলছে হ্যাঁ রে ওরকম থাকে না। সে যখন পড়েছি, পড়ে ঠাকুর ঠাকুর দেখে এলাম, সব এলাম, যেই জলে হাত দিলাম ব্যাস ভিজা হলো, উঠে চলে গেল। ওইভাবে কি আর হয় বলুন? এবার নেল এক্সটেনশন করব, সেও আবার ইচ্ছা করে না, অত বড় বড় নখ দেখলে ডাক্তার সাহেব রেগে যাবে। তা ভাবছি, দেখুন নেল পলিশটা পরেছি, তা ভাবছি কি যে আবার নখ রাখবো বলে নখটা একটু বাড়িয়েছিলাম। ধুর বাবা, সে এত জল ঘাটা, এত কাজ, সে নখ আর থাকে নাকি? নখ সব উঠে উঠে ভেঙে ভেঙে চলে যাচ্ছে জানেন। এক্ষুনি তাই যিশুকে বলছিলাম, বলো তুমি পুজোর সময় নেল এক্সটেনশন করে নাও। আমি ওই যে এক্সটেনশনই করি, ওই এত জল ঘাঁটলে আর এত কাজের মধ্যে থাকলে জল ঘাঁটা হলে না কোনো নখই আর টিকবে না। এই দেখুন পাঁপড় ভাজা, আর এখানে হচ্ছে যে কলমি শাক ভাজা, এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এই হচ্ছে মাছের ঝোল, আর ডাল করেছি আর কি। এই যে মুসুর ডাল। যিশু তো বললো ডিম খাবে না, কালকে রাতে ডিমের ঝোল করেছিলাম তো, বলে না মা আর ডিম খাবো না, পাঁপড় ভেজে দাও, ওই জন্য পাঁপড় ভেজে দিয়েছি।
না, দাদা খুবই, দাদা এসে করতেছে ঝাম্পা আমাকে ডিউটি করে দাও।
মা এসছে আমাদের সবাইকে বিপত্তারিণীর ডুরি পড়াতে। এই যে
তার মা বলে দাঁড়া, ঠিক আছে।
আমাকেও পরিয়ে দিয়েছে, ডাক্তার সাহেবকে পড়ানো গেছে, এবার নাতিকে পড়ানো হচ্ছে।
তারপরে ইয়ে
ওই যে দেখুন।
দিতে পারবে।
তো এখন 7:30 বাজে, সন্ধ্যা দিয়ে এসে এই যে চা বসিয়েছি, দেখবেন? এই যে দেখুন চা বসিয়েছি, দেখা যাচ্ছে? এই যে চা বসিয়েছি, আমি আর যিশু খাবো। ডাক্তার সাহেব তো এক্ষুনি বেরিয়ে চলে গেলেন, কি সব লেখালেখি করছিল সারা দুপুর ধরে বাবা, দিয়ে হুড়মুড় হুড়মুড় করে বেরিয়ে চলে গেল আবার নার্সিংহোমে। তো যাই হোক, ওই মায়ের আজকে নাকি পুজো দিতে দিতে 2:30 বেজে গেছে, দিয়ে তারপরে 4টে 4:30-এর সময় প্রসাদের থালা নিয়ে ধাগা নিয়ে এসছে জানেন। এসে প্রসাদের থালাটা আমার মাথায় ছুঁয়ে দিল, সবার মাথায় ছুঁয়ালো, দিয়ে এই যে সবাইকে আজকে বিপত্তারিণী তাগা পরিয়ে দিয়ে গেছে। আমার জন্য সে মোটা তাগা নিয়ে এসেছিল, ওই তাগা বলুন আর ধাগা বলুন, আমি ধাগা বলি আর কি। হ্যাঁ, তো বলছে, বলে যে তাহলে সোমা, এটা আমি, আমাকে তো উনি সোমা বলে ডাকেন, মানে আমার ছোট জায়ের যেহেতু আগে বিয়ে হয়েছিল, ছোট জায়ের নাম ঝুমা, তো সেই সঙ্গে মিলিয়ে উনি যখন আশীর্বাদ করতে যান বিয়ের সময় আমাকে, তখন আমার নাম দিয়েছিলেন সুমা। হ্যাঁ, সোমা নয় সুমা, বলে ঝুমা আর সুমা আমার দুই বউ। তো সেই থেকে বাড়ির আর কেউ ডাকে না, বাড়ির সবাই আমাকে পূর্বা বলেই ডাকে, মা ডাকেন সোমা বলে। তো আমি আর কিছু বলিনি যে আচ্ছা ডাকে ডাকুক, আদর করে নাম দিয়েছে, কেন নামটা খারাপ করি সেই জন্যে। তো সেই যাই হোক, সে বেঁধে দিয়ে গেছে। তো সবাইকেই বেঁধে দিয়ে গেল, ছেলেকে, নাতিকে, আমাকে, নিজের হাতে। এই যে দেখুন, আমার খুব ভালো লাগছিল জানেন, যখন আমার হাতে বাঁধছিল আমার খুব ভালো লাগছিল। মা হচ্ছে 2:30টার সময় ওই আমার পিস্তুত ননদ আছে এখানে, তার বাড়ি এই পাড়াতেই, পিস্তুত ননদের বাড়ি, সেখানে ওরা নাকি বিপত্তারিণীর ঘট পেতেছে শুনলাম, মা সেইখানেই পুজো দিয়ে এসছে। আমি জিজ্ঞেস করছিলাম আর কি যে তুমি কোথায় পুজো দিতে গেলে, জানি মা মন্দিরে যেতে পারবে না, তো বলছে এরকম মৌয়ের বাড়িতে ঘট পেতেছে, আমি সেখানেই পুজো দিয়ে এসেছি তোমাদের সবার নামে। খুব ভালো লাগছিল জানেন। আমার 85 বছরের শাশুড়ি দেখুন কাঁপতে কাঁপতে এসে সবার সাথে আমারও মঙ্গল কামনা করে আমার হাতে এই যে বিপত্তারিণীর সুতো বেঁধে দিয়ে গেল। হ্যাঁ, নিজের হাতে বাঁধলো জানেন তো, আমার এত ভালো লাগছিল না, এর থেকে বড় পাওয়া আজকের দিনে আমার কাছে আর কি হতে পারে বলুন। আমার মঙ্গল কামনা করে সে আমার হাতে সুতো বেঁধে দিয়েছে, আমার সুস্থ থাকার সে কামনা করেছে, তাই না? দিয়ে প্রসাদের থালা আমার মাথায় ছুঁয়ে দিয়ে গেল, ঠাকুরের কাছে প্রার্থনা করলো। হ্যাঁ, এর থেকে বড় পাওয়া আমার কাছে আজকের দিনে আর কিচ্ছু নেই, তাই না বলুন?
এখন আমাদের 2 কাপ চা রেডি হয়ে গেছে। আর আমি বিস্কুট দিয়ে খাবো, সুগার ফ্রি বিস্কুট দিয়ে। যিশু কি খায় দেখি, জিজ্ঞেস করি। আর এই যে দেখুন, মা এই যে প্রসাদ দিয়ে গেছিলো, গোটা ফল দিয়েছে। আমরা গোটা ফলই পুজো দিই, আমরা ও কুচানো ফল দিয়ে বাইরে তো কুচানো ফল দিয়ে পুজো দিই না, ঘরে হলে দিতাম। তো মা এই যে সবার নামে গোটা ফল দিয়েছিল, এই যে আমাদের তিনজনের নামে 3টে গোটা ফল দিয়ে গেছে। আর ওই যে নাড়ু আর লুচি সুজি মিষ্টি সব দিয়েছিল, সেসব খাওয়া হয়ে গেছে। তো চলুন এবার চাটা খেয়ে নিই। এখানে রুটি করলাম, আর এই যে আলু সয়াবিনের তরকারি করেছি। আর যিশুর খাওয়া হয়ে গেছে। সয়াবিনের তরকারি ওদের দুজনেরই খুব পছন্দ, তো খাবার তরকারিটা হতেই বলে মা আমাকে খেতে দিয়ে যাও, আমি খেয়ে নিই। বলছে তরকারিটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে টমেটো নেই জানেন, আর একটু টমেটো দিলে ভালো হতো, রঙটা ভালো হতো। যাই হোক যা হোক করে করে দিয়েছি। আর এই যে মিষ্টি এনেছিলেন ডাক্তার সাহেব, গোপালের জন্য তুলে রেখে এই যে ওদের বের করে দিয়েছি। ব্যাস, এবার চলুন দেখি যিশুর তো খাওয়া হয়ে গেছে, তাকে একবার জিজ্ঞেস করি খাবে কিনা, এখন করে আমি নিজে খেয়ে নেব। তাহলে আজকের মতন বিদায় নিলাম, কালকে আবার দেখা করব আপনাদের সাথে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আজকে তো অনেক গল্প করলাম, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে।